এখন পর্যন্ত কত টাকা খরচা হয়েছে?
এখনও অবধি আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ হয়ে গেছে, আর এখনও তো কত কাজ বাকি রয়েছে, অতএব কত খরচ লাস্ট দিয়ে দাঁড়াবে সেটা এখনও সঠিক বলা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোমবার যদি রায়টা না পান তাহলে কি মানে করবেন তারপর?
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে আরে দুর্গাকে একান্ন খণ্ড করেছিল, সেই একান্ন খণ্ড নয়, পুরো একশো দুই খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আর আমার কিছু বলার নেই। আমাদের কাজ তো আজ প্রায় দিন বন্ধ। গত আঠেরো তারিখ সাড়ে দশটা নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চেয়েছিলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন, তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে। উপর মহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি, এই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ, আজকেও জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল। গত সোমবার শুনানি ছিল, সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল। বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজমিনে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিল দুটোর মধ্যে, কিন্তু সেই রিপোর্টটা ওরা আর ডিএম সাহেব রাত দশটা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ ছাব্বিশ তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি। আগামী সোমবার শুনানি হবে। সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে। আর আগে যেখানে বলা হয়েছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন তো কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে, এখন কি জানি কি হবে, মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে। যদিও কোর্ট অনুমতি দেয় সোমবার যদি শুনানি হয়, সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না, অতএব দিন ক্রমশই কমে আসছে। তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয় সেক্ষেত্রে আগে যেখানে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ করেছিলাম, সেখানে হয়তো একশো বা দেড়শো লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপ্রাণ চেষ্টা করা হবে যে কাজটা তোলার। এবং সাধারণ মানুষের যে ভাবাবেগ, এখন সবাই কোর্টের দিকে চেয়ে চেয়ে আছে, শুধু আপামর বাঙালি নয়, সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে কবে কোর্ট থেকে রায় আসবে, কবে কাজ শেষ হবে, কবে আমরা দেখতে যাব। প্রত্যেকে প্ল্যান প্রোগ্রাম সাজিয়ে বসেছিল এই বড় দুর্গার জন্য, সবাই একটা দিন রেখেছিল, কিন্তু সবারই সেই ভাবাবেগে এখন বাধা পড়েছে। এখন দেখা যাক, আগামী সোমবার আমরা অপেক্ষা করি, সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কি রায় দেয় তার জন্য আমরা অপেক্ষা করে থাকবো।
দাদা, যেটা দেখতে পারলাম যে রানাঘাট থেকে তো প্রায় তেরো কিলোমিটার দূরে, আর এত ফাঁকা জমির মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণ যেটা এনারা মানে এখনো পর্যন্ত আপনাদেরকে বলতে পারেনি, আপনাদের কি মতামত যে কেন বন্ধ হতে মানে হলো হঠাৎ করে?
আমরা কয়েকটা পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপিষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, রাস্তা সংকীর্ণ, এই অজুহাত দেখিয়েছে। কিন্তু এখানে তো পঞ্চাশ থেকে ষাট বিঘে জমি রয়েছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা সেটা রয়েছে। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আর আমরা বলেছি মানে গিনেস বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে ঠাকুর বা প্রতিমা বলা হয়েছে যে একশো পঁচিশ ফুট হবে। সেক্ষেত্রে দর্শনার্থীদের দেখার জন্য আমরা প্রায় দেড়শো ফুট জায়গা আমরা বাউন্ডারি দিয়ে দেড়শো ফুট দূর থেকে সাধারণ দর্শকরা দেখবে। সেক্ষেত্রে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে সে দেড়শো ফুটের মধ্যে কাউকে প্রবেশ করতে দেওয়া আমরা সেই ব্যবস্থা আমরা করেই। অতএব আমাদের প্রশাসন জানি না কেন কোন দায়ে আমাদের কাজ বন্ধ রেখেছে বা কার নির্দেশে বন্ধ রেখেছে আমাদের কাছে এখনও অজ্ঞাত। পুলিশ এখনও দাঁড়িয়ে আছে, পুলিশ আজ অনেকবার এসছে, এসে অনেক ছবি তুলছে, ছবি তুলে হয়তো উপরে রিপোর্ট পাঠিয়েছে।
পুলিশ কি আজকে কোনো বাধা ফাধা দিয়েছে?
না, এখন তো টোটালি কাজই হচ্ছে না, তা বাধা দেওয়ার কি আছে? এখন তো আমরা কাজ করছি না। সেই মাঝে তো ওরা সাত আট দিন পিকেট করে ভিতরেই বসেছিল। কাল একটা সেরকম একটা বার্তা এসেছিল, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে।
আগামীকাল তো দুটোর মধ্যে আহ, জানানোর কথা ছিল।
হ্যাঁ, গতকাল দুটো দুটোর মধ্যে জানানোর কথা ছিল, কিন্তু ওরা দুটোর মধ্যে জানায়নি, রাত দশটায় ওরা জানিয়েছে বা ওদের রিপোর্ট পাঠিয়েছে। সেই রিপোর্টে কী পাঠিয়েছে এখনও আমার কাছে অজ্ঞাত, সেটা আমি এখনও জানি।
আচ্ছা, এইভাবে কদিন কোর্ট ঘোর- ঘোরাচ্ছে?
কোর্ট প্রথমে তো তারিখ দিয়েছিল সম্ভবত একুশ তারিখ, তারপর তো আজ ছাব্বিশ তারিখ হয়ে গেল। এখন কি করব, আইনি বাধা, জটিলতা, কোর্ট এখন যা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। সেই অনুসারেই আমরা এখন কোর্টের দিকে চেয়ে বসে আছি।
বলছি কাজ তো অনেক পিছিয়ে গেল না?
হ্যাঁ, যে গতিতে যে ছন্দে কাজ এগোচ্ছিল আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ, যেদিন কাজ বন্ধ হয়েছে সেদিনও আমাদের পঁয়তাল্লিশ জন শিল্পী ছিল। আমাদের যে দুরন্ত গতিতে কাজ এগোচ্ছিল আমরা মহালয়ারও আগে তুলে দেবো এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেই গতি তো টোটালি মানে স্তব্ধ হয়ে গেছে।
পুজোর আগে কি আমরা এত বড় দুর্গা ঠাকুর কি দেখতে পারবো?
এখন সময়ের সংকট তো দেখা দিচ্ছে, এখন সোমবার অবধি কোর্ট টেনে নিয়েছে, সোমবারও তো কাজ করা যাবে না। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে সোমবারও যদি আমরা সৎ কোনো ইয়ে পাই, উত্তর পাই কোর্ট থেকে, সেক্ষেত্রে চেষ্টা করবো যে আপ্রাণ চেষ্টা করবো, যেখানে আগে মহালয়ার দিন তোলার কথা ছিল হয়তো সেটা পিছিয়ে ষষ্ঠীর দিন করা বা তোলা যেতে পারে।
আগামী কাল থেকে কি কাজ করার কোনো সম্ভাবনা আপনাদের আছে?
এখনও অবধি আমাদের কর্তৃপক্ষ কোর্ট থেকে ওরা এখনও বেরিয়েছে, সে বিষয়ে ডিটেলস আলোচনা হয়নি, আলোচনা হবে যদি তেমন মনে হয় বা উকিলবাবুরা যদি সেরকম কিছু বলে তাহলে আমরা ভেবে দেখবো যে সেটা করা যায় কি না।
গ্রামবাসীরা কোনো পদক্ষেপ কিছু?
গ্রামবাসীরা তো দেখুন, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সর, মানে কোনো স্পন্সর এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি। অতএব টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী, অতএব গ্রামবাসীর তো সাধারণ ক্ষোভ থাকতেই পারে, কারণ এরাই যে প্রায় ছ মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে, সেখানে ফসল তৈরি মানে ফসল যদি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো, আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো, সে সে জায়গাটাও বন্ধ হয়েছে। অতএব গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে ফুঁসছে, কারণ প্রশাসন উইদাউট নোটিশে কাজটা আটকে রেখেছে। যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়ে বন্ধ করে রেখেছে, তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকতো না, বিক্ষোভ থাকতো না। কিন্তু তাও মানে আইন মেনে এখনও আমরা চুপচাপ বসে আছি।
আপনি তো প্রধান শিল্পী, আপনি প্রধান শিল্পী হয়ে আপনার কতটা মানে?
দেখুন, প্রধান শিল্পী বা যেই শিল্পী হোক না কেন, যে কোনো শিল্পী তার শিল্পকর্মকে কুক্ষিগত করে রাখতে চায় না বা গৃহবন্দী করে রাখতে চায় না। প্রত্যেক শিল্পী চায় তার শিল্প প্রদর্শনী হোক, সে সাধারণ সমাজে বা সাধারণ জনগণ, সেখানে বৃহত্তর জনগণ যদি না দেখে তাহলে শিল্পী সেই শিল্পের মর্যাদা পায় না, শিল্পী সেই সম্পূর্ণ গণ্ডি সম্পূর্ণ হয় না। অতএব সাধারণ দর্শক শ্রেষ্ঠ বিচারক, শিল্পের শ্রেষ্ঠ বিচারক। কারণ আমি সৃষ্টি করলাম, আমি বিচার করলাম, আমি কমেন্টস করলাম যে আমার কাজ ভালো, এ তো ভালো দেখায় না, ভালো শোনায় না, বা সেটা মানে সৌন্দর্যও নয়, বা শিল্পের সৌন্দর্য বা শিল্পের মূল্যায়নও হয় না ঠিক মতন। অতএব সাধারণ দর্শক যদি দেখতে না পায়, আমরা এই ছ মাস ধরে আট থেকে দশজন শিল্পী, তারপর আরও অনেক ফাইবার শিল্পী রয়েছে, সবাই মিলে একভাবে কাজটা করছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বাধা পড়ে তখন তো সবারই একটা বেদনার জায়গা তৈরি হয়, কারণ এর সঙ্গে অনেকের ইনকামও জড়িয়ে আছে। কারণ দেখা যাচ্ছে পুজোর আগে সবাই তার পরিবারকে নতুন কিছু দিতে চায়, কিন্তু সেই জায়গাটা টোটালি এখন স্তব্ধ হয়ে রয়েছে। অতএব বেদনার জায়গা তো একটা মানে বৃহত্তরভাবে হয়েছে।